আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো amazon অ্যাফিলিয়েট প্রোডাক্ট কিভাবে blogger এ আপলোড করবেন, blogger পোস্টে কিভাবে আপলোড করবেন, কিভাবে ছবি আপলোড করবেন এবং সাথে সাথে দেখাবো কপিরাইট ফ্রি কীভাবে কন্টেন্ট রাইটিং করবেন এবং ছবিগুলো যেন কপিরাইট না হয়, গুগলে যেন কপিরাইট না হয় সেটা কীভাবে করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। অ্যাজ লাইক আমার এই ওয়েবসাইটের মতো, এই যে দেখেন আমার এই ওয়েবসাইটটার মধ্যে আমি ছবিগুলো ইউজ করছি, এগুলো কপিরাইট ধরতে পারবে না কারণ আমি ছবিগুলোকে এডিট করছি। এই যে দেখেন আমি এখানে বাই নাও প্রাইস এগুলো কীভাবে অ্যাড করা হয় সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন ধৈর্য সহকারে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা আপনাদের amazon ওয়েবসাইটটা ওপেন করবেন এবং সাথে সাথে আপনাদের affiliate অ্যাকাউন্টটাও ওপেন করে রাখবেন, যেন আপনাদের লিঙ্কটা, affiliate লিঙ্কটা পাওয়া যায়। তো তারপরে amazon এ এসে দেখেন এখানে অনেক প্রোডাক্ট আছে। আমি যেহেতু আমার এই ওয়েবসাইটটার মধ্যে অনলি DSLR camera নিয়ে আমি লিখছি, সেজন্য আমি DSLR ক্যামেরাটাই চয়েস করবো, আর আপনারা আপনাদের ইচ্ছা মতো নিটস চয়েস করে নিতে পারেন। তো আমি যেহেতু DSLR camera choice করছি সেজন্য আমি এই যে DSLR camera লিখে সার্চ করতেছি। সার্চ করার পরে এই যে দেখেন এখানে আমাকে অনেক DSLR camera দেখাচ্ছে। তো আপনাদের একটা প্রোডাক্ট চয়েস করে নেবেন। তো আমি এখানে আসার পরে 5 স্টার যেগুলো দিচ্ছি আমি সেটাই চয়েস করবো। সেজন্য আমি যে বাম পাশে দেখেন উপরে 5 স্টার ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন 5 স্টার চলে আসছে। আমি এখান থেকে 5 স্টার করা ক্যামেরাগুলোকে আমি চয়েস করব। চলুন আমি এই যে এই ক্যামেরাটা ওপেন করে দেখি। তার আগে বন্ধুরা আপনারা এমন একটা ক্যামেরা চয়েস করবেন, মানে 5 স্টারের মধ্যে কতজন মানুষে লাইক করছে এবং পছন্দ করছে এটা আপনারা দেখবেন। তো আমি এই ক্যামেরাটাকে ওপেন করলাম। তো ওপেন করার পরে এই যে দেখেন এই ছবিটা আমরা যেহেতু affiliate মার্কেটিং করবো সেজন্য আমাদের এই ছবিটা লাগবে। এই ছবিটার উপর আমি ডাবল ক্লিক করলাম, করাতে এই ছবিটা এরকম চলে আসে। আমি রাইট বাটন ক্লিক করে সেভ এজে ক্লিক করে ছবিটা সেভ করে নিলাম।
এই যে দেখেন আমি সেখানে ছবিটা সেভ করে নিলাম। আমার যদি আরও ইচ্ছা আমি আরও কিছু ছবি সেভ করতে পারি এবং এই ছবিগুলো সেম প্রসেসিংয়ে আমরা সেভ করতে পারি। তো ছবিটা সেভ করার পরে আমরা যদি এই ছবিটাকে আমরা ব্যবহার করি তাইলে গুগল, আমরা যখন অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করব তখন গুগল আমাদেরকে এই ছবিগুলো কপিরাইট ধরতে পারে। সেই জন্য আমাদেরকে এই ছবিটাকে কীভাবে এডিট করতে হয় সেটা আমি এডিট করে আমাদেরকে ব্যবহার করতে হবে। তো সেই জন্য আমরা এটা ফটোশপ দিয়ে এডিট করে নেব। তো আমি ফটোশপটা ওপেন করব। তো বন্ধুরা, আমি এই ছবিগুলোকে ফটোশপে এডিট করে নেব। আমি ছবিগুলোকে ফটোশপে এডিট করে। তো বন্ধুরা চলুন আমি দেখা দিচ্ছি কিভাবে এই ছবিটা এডিট করা লাগে। এডিট করে আমি কপিরাইট ফ্রি করতে পারবো। সেই জন্য আমরা ফটোশপটা ওপেন করব। ওপেন করার পর এই যে এখানে দেখেন ম্যাজিক টুলস, এই ম্যাজিক টুলসের উপর ক্লিক করব। ক্লিক করার পর এটা যেহেতু সাদা ব্যাকগ্রাউন্ড, এই সাদা ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা যাব উপরে সিলেক্ট, সিলেক্ট থেকে যাব ইনভার্স। ইনভার্সে ক্লিক করে দেখেন অনলি ছবিটার উপর মার্ক চলে আসছে। এই যে দেখেন অনলি ছবিটার উপর মার্ক চলে আসছে। তো আমরা এখন এটাকে মুভ করে নেব। মুভে ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে আমরা মুভ করে এই যে আমরা এখানে এনে ছেড়ে দেব। তারপর কন্ট্রোল টি চেপে আমরা এটাকে সিলেক্ট করে নেব। এই যে দেখেন সিলেক্ট করাতে আমরা ছবিটাকে ছোট করতে পারতেছি। এই যে দেখেন আমি এখানে বসাই দিলাম ছবিটা। এখন আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, যেহেতু এটা আর কপিরাইট ধরতে পারবে না, এই ছবিটাকে কপিরাইট ধরতে পারবে না গুগল। আমি যখন অ্যাডসেন্সে অ্যাপ্লাই করবো তখন আর কপিরাইট ধরতে পারবে না। তখন আমরা এটাকে আনার পরে এখানে মুভে ক্লিক করলে অ্যাপ্লাই আসবে। তো অ্যাপ্লাই করলে ফিক্সড হয়ে গেছে। তখন আমরা এটাকে ফিক্স করে নিলাম। এটাকে আমরা এই ছবিটাকে আমরা আমাদের মতো করে সেভ করে নিই। সেজন্য আমরা যাব ফাইল, ফাইল থেকে যাব সেভ ফর ওয়েব। এই যে দেখেন আমরা ইচ্ছা করলে এটার ছবিটার সাইজ ছোটো বড় করে নিতে পারি। তো আমরা মূল যেভাবে আছে এভাবেই রাখবো। রাখার পরে সেভে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত ফোল্ডারে এটাকে সেভ করে দিবেন। আমি আমার ফোল্ডারে সেভ করে নিচ্ছি। সেভে ক্লিক করছি, দেখেন ছবিটা সেভ হয়ে গেছে। তো এভাবে আপনারা ছবিগুলোকে এডিট করে নেবেন। তাতে হবে কি, আপনি যখন গুগল অ্যাডসেন্সে অ্যাপ্লাই করবেন তখন আর ছবিটাকে গুগল কপিরাইট ধরতে পারবে না। দেওয়ার পর আমরা এখন যাব আমাদের blogger সেটে। blogger সেটে আসার পর আমরা এখান থেকে যাব নিউ পোস্ট। নিউ পোস্টে ক্লিক করার পর আমরা এখানে একটা টাইটেল দেব। তো আমরা আপনার টাইটেলটা সুন্দর একটা টাইটেল দিবেন। আমি একটা টাইটেল দিচ্ছি। তো টাইটেলটা দেওয়ার পরে টাইটেলটা দেওয়ার পরে আমরা এই নিচে পেজের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যাব, এখন আমি টাইটেলটা দিয়েছি কি এত প্লাস ব্যাস DSLR camera under 50,000, এর ভিতরে আমি আমার 12টা DSLR camera এখানে পোস্ট করবো। আমি আপনাদেরকে একটা DSLR দিয়ে দেখাচ্ছি, বাকিগুলো আমি আমার মতো করে করে নেব। তো এখানে ক্লিক করব, পেজে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন ইনসার্ট ইমেজ, এই ইনসার্ট ইমেজের উপর ক্লিক করব। তারপর upload computer, upload for computer click করার পরে যে চয়েস ফাইল, তারপর আমার ফাইলটা যেখানে আছে আমি সেখানে ঢুকবো। এই যে দেখেন এই ফাইলটা আমি নিলাম ফার্স্টে, নেওয়ার পর এটার উপর ক্লিক করে সিলেক্টে ক্লিক করব। এই যে ফাইলটা চলে আসছে। এখন আমি তো বন্ধুরা দেওয়ার পরে আমরা যেহেতু এখানে কন্টেন্ট লিখব সেজন্য আমাদের কন্টেন্ট লিখতে হবে। আমরা এমন একটা কন্টেন্ট লিখব যেটা গুগলে আর কখনো দেওয়া হয় নাই, মানে কপিরাইট ফ্রি থাকবে। তো আমি আমার কন্টেন্টটা লিখে রাখছি, আপনারা সুন্দর করে আপনাদের কন্টেন্টটা লিখবেন। এই যে দেখেন আমার কন্টেন্টটা, যেটা আমি কপি করতেছি, কপি করে আমি এটা চেক করব, কন্টেন্টটা পুরো সম্পূর্ণ কন্টেন্টটা চেক করব কপিরাইট ফ্রি আছে কিনা। সেজন্য আমি গুগল গিয়ে লিখবো, সেজন্য আমি গুগলে লিখবো কপিরাইট কন্টেন্ট চেকার লিখে এন্টার চাপবো। দেখেন এখানে আছে smallseotools.com, এটার মধ্যে যেতে পারেন আপনারা, যে কোনো একটার মধ্যে গিয়ে চেক দিতে পারেন। আমি এটার মধ্যে গিয়ে smallseotools.com গিয়ে চেক দিলাম আমার কন্টেন্টটা কপিরাইট ফ্রি আছে কিনা। তো এখানে আসার পরে এই যে এখানে দেখেন, এখানে আমি আমার কন্টেন্টটা দিলাম। দেওয়ার পরে এখানে I am robot, এটা রোবট দিতে বলছে, আমি রোবট কিনা সেটা চেক করার জন্য। আমি যেহেতু রোবট না মানুষ, সেজন্য আমি টিকমার্ক করে দিলাম। তারপর চেক প্লেগজির, তারপর আমরা এই যে চেক প্লাগরিজমের মধ্যে ক্লিক করব। আমরা কন্টেন্টটা চেক করব এটা কপিরাইট আছে কিনা, সম্পূর্ণ কন্টেন্টটা ইউনিক কিনা। তো চেকিং হচ্ছে, এই যে দেখেন এখানে, এই যে দেখেন 100% কমপ্লিট হয়েছে। এখানে দেখেন প্লাগারিজম 0 আছে আর ইউনিক মানে 100% ইউনিক, আমার এই কন্টেন্টটা 100% ইউনিক। তো দেখার পরে আমরা এটাকে কপি করব। কপি করে এখান থেকে অবশ্যই কপি করার পরে আমরা সরাসরি ওখানে আমাদের ব্লগ সাইটে বসাবো না, কারণ গুগল এটাকে কপিরাইট ফ্রি ধরতে পারে, কারণ এটার মধ্যে কোনো লিঙ্ক অ্যাড হয়ে যেতে পারে, কারণ অনলাইনে যেহেতু। সেজন্য আমরা এটাকে নোটপ্যাডে ফার্স্টে পেস্ট করবো, নোটপ্যাডে নিব। নোটপ্যাডে নেওয়ার পর এখান থেকে, তারপরে এখান থেকে নেওয়ার পর নোটপ্যাড থেকে আবার আমরা এখানে তো আমরা নোটপ্যাড থেকে নেওয়ার পর আমরা এখানে পোস্ট করে দেব। আমার এই কন্টেন্টটা কিন্তু কোনো আমি যে কন্টেন্টটা লিখছি এটা আমার সম্পূর্ণ, আমি যে এই যে এটা যে আমার যে টাইটেলটা লিখছি এই টাইটেলটার আন্ডারে আমি কিন্তু নির্দিষ্ট এখানে আমি এই টাইটেলে লিখছি 12+, আমি কিন্তু কোনো নির্দিষ্ট করে কোনো ক্যামেরার উপর লিখিনি, আমি এটা লিখছি আমার টাইটেলের আন্ডারে লেখা। তো এখানে লেখার পর আমরা এখান থেকে আবার নিচে যাব। আমরা এখানে যেহেতু আমার টাইটেলের আন্ডারে লিখছি সেজন্য আমি এখন আমার 12+ কন্টেন্ট এটা পূরণ করব। আমি এখানে amazon যাচ্ছি। আমি যেহেতু এই ক্যামেরাটা চয়েস করছি, তো এই ক্যামেরাটার নাম কি, ক্যানন EOS Rebel T7। তো আমরা এটাকে এই ক্যামেরার নামটা কপি করব। কপি করার পরে আমরা এটাকে নেব, আবার নোটপ্যাডে নেব। আমরা কোনো কিছুই নোটপ্যাডে না নিয়ে সরাসরি পোস্টে আপলোড করব না, কারণ কোনো লিঙ্ক থেকে গেলে সেটা গুগল, আমরা যখন অ্যাডসেন্সে অ্যাপ্লাই করব তখন গুগল সেটাকে কপিরাইট ধরতে পারে। তো দেওয়ার পর আমরা এখানে এটা নাম দিলাম, দিয়ে এটাকে আমরা হেডিং করে দিলাম। এটা এই যে হেডিং করে দিলাম, এটা এসইওর ক্ষেত্রে, এসইওর জন্য লাগবে। দেওয়ার পর আমরা এখন এই ক্যাননের এই মোবাইল আমরা যে ছবিটা এডিট করছিলাম এই ছবিটা আবার এখানে আপলোড করব। তো আমি আপলোডে যাচ্ছি। তারপরে যে দেখেন আমার এখানে আমি যে ছবিটা এডিট করেছিলাম এই যে এই ছবিটা এখানে আমি এখন আপলোড করব। সেজন্য আমরা এখানে ক্লিক করে আবার ইনসার্ট, এই যে আপলোড ফ্রম কম্পিউটার, তারপর চয়েস ফাইল, তারপরে যাব এই যে আমাদের এটা ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পরে সিলেক্ট করে আবার সিলেক্টে ক্লিক করবো। এই যে দেখেন এখানে চলে আসছে, এই যে আমাদের ক্যামেরাটা এখানে চলে আসছে। এই যে বন্ধুরা আমাদের ক্যামেরাটা এখানে আমাদের চলে আসছে। তো এই ক্যামেরাটা যে এখানে আমরা নিয়ে আসলাম, তো চলুন আমরা এই ক্যামেরাগুলোকে কিভাবে মডিফাই করব সেটা আবার দেখে নিই। তো আমরা প্রথম ছবিটার উপর ক্লিক করলাম, এই যে ছবিটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এই টাইটেলটা, সম্পূর্ণ টাইটেলটাকে সিলেক্ট করলাম। এটা এসইওর ক্ষেত্রে লাগবে, এসইও করার জন্য ক্ষেত্রে এটা আপনাদেরকে 100% কাজ করবে। সিলেক্ট করার পর এই যে এখানে সেটিং দেখেন, এই সেটিংয়ের উপর ক্লিক করবেন। এখানে বলছে অল্টার টেক্সট, অল্টার টেক্সট আমরা এটাই দিয়ে দিলাম। আর টাইটেল টেক্সট তো আমরা টাইটেল টেক্সটটা যেটা আছে এটাই দিলাম। দেওয়ার পরে অরিজিনাল সাইজ বলছে এটা, তো আমরা এক্স লার্জে দিলাম, দেওয়ার পর আপডেট দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন ছবিটা অনেক বড় হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তো আমরা এই যে সেকেন্ড ছবিটাকে সেম কাজটা করলাম, এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে সেটিংয়ে গেলাম, গিয়ে অল্টার টেক্সট দিলাম, টাইটেল টেক্সট দিলাম, দিয়ে এখানে এক্স লার্জেস্ট করে দিলাম, আপডেটে ক্লিক করলাম। তো বন্ধুরা, এখন আমরা এই ক্যামেরাটা সম্পর্কে কিছু লিখে দেবো, সেজন্য আমরা amazon ঢুকবো। amazon ঢোকার পরে আমরা এখানে যে টাইটেলটা আছে এই টাইটেলটা আমরা নিতে পারি, কপি করলাম, আমাদের যতটুকু ইচ্ছা, আপনার যতটুকু ইচ্ছা সে ততটুকু নিলেন। নেওয়ার পর আমি সম্পূর্ণটা নিলাম, নিয়ে এটাকে কপিরাইট ফ্রি করব। তারপর এখানে যাব গুগলে, গুগলে গিয়ে এখানে আমরা এটাকে এই যে এখানে ক্লিক করে ইংলিশ থেকে স্প্যানিশ ভাষা করব। এই যে দেখেন স্প্যানিশ ভাষা হয়ে গেছে। এটাকে আবার কপি করব। কপি করার পর আবার এটাকে ইংলিশ ভাষায় করব, সম্পূর্ণ কপিরাইট ফ্রি করার জন্য। আমরা দেখব এটা আসলে কপিরাইট ফ্রি হয় কিনা। তো এখানে ক্লিক করে কপি করে এখানে আবার প্লাগিজম যাব, মানে আমরা কপিরাইট চেক করার জন্য যে এখানে পেস্ট করব। পেস্ট করে আমরা দেখি এটা আমাদের কপিরাইট ফ্রি হয়েছে কিনা। এই যে দেখেন আমাদের এটা চেক করতেছে। এই যে দেখেন এটা 100% কপিরাইট ফ্রি হয় না, 100% এটা বলতেছে যে 100% কপিরাইট। এই যে দেখেন এখানে লাল চলে আসছে 100% কপিরাইট। তো সেজন্য আমাদের এটা সম্পূর্ণটা নেওয়া যাবে না, তো আমাদেরকে কিছুটা বেছে বেছে নিতে হবে। এই জন্য আমরা এটাকে কিছু অংশ বাদ দিয়ে দেব। DSLR camera থাকবে, ব্লুটুথ ওয়াইফাইটা থাকুক, image processor and full HD video, আমরা এইটুকু নিয়ে দেখি, যেটুকু বাদ দিয়েছি আবার এইটুকু দিয়ে দেখি কপিরাইট ফ্রি আসে কিনা। এই দেখেন এখন 100% কপিরাইট ফ্রি চলে আসছে। এই যে ইউনিক, মানে সম্পূর্ণ ইউনিক একটা আর্টিকেল আমাদের এই আর্টিকেলটা, এই আর্টিকেলটা সম্পূর্ণটা ইউনিক হয়ে গেছে। তো আপনারা এভাবে কপিরাইট ফ্রি করে নেবেন amazon থেকে সিলেক্ট করে, amazon থেকে কন্টেন্ট কপি করে। তো এখানে এসে আমাদেরকে এই যে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আমি আবার নিচে যাব। তো আমাদেরকে অনলি এইটুকু দিলে হবে না, আমরা আরও কিছু ট্যাক্স আনবো amazon থেকে। তো চলুন সেই ট্যাক্সগুলো নিয়ে আসি। এই দেখেন আমরা এই ক্যামেরাটার অ্যাবাউটটা নিব। এই ক্যামেরাটা সম্পর্কে কি আছে আমরা এটা ভালো করে পড়বো, পরে আপনারা নিজেরা নিজেরা ওখানে টাইপ করতে পারেন। আমরা এখানে ভালো করে পড়ে তারপরে এখানে এসে টাইপ করে দেব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আমি এটাকে স্কিপ করে যাচ্ছি, আপনারা এভাবে টাইপ করে নেবেন। তো বন্ধুরা আমার কন্টেন্টটা লেখা হয়ে গেছে। এই যে দেখেন আমার কন্টেন্টটা এখানে আমি এটাকে কপি করলাম, কপি করে এখানে আসলাম, এসে এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখেন আমি এই জায়গার মধ্যে এই ক্যামেরাটা সম্পর্কে লিখছি। তো এখন আমি এই ক্যামেরাটার লিঙ্কটা কিভাবে পোস্ট করবো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন, আপনাদের যেহেতু affiliate অ্যাকাউন্ট আছে সেহেতু এই যে দেখেন affiliate অ্যাকাউন্ট থাকলে affiliate অ্যাকাউন্টটা লগ ইন করে রাখবেন। লগ ইন করে রাখলে উপরে দেখেন এই যে text, image, text plus image এই অংশ ইয়াগুলো চলে আসবে। আসার পরে আপনি এখানে এই যে টেক্সটের উপর ক্লিক করবেন, গেট লিঙ্ক টেক্সট। এই যে দেখেন এটা কি আছে, শর্ট লিঙ্ক, এই শর্ট লিঙ্কটা আছে। আপনারা যদি ফুল লিঙ্ক নিতে চান ফুল লিঙ্কও নিতে পারবেন, তবে ফুল লিঙ্ক নেওয়াটা ভালো হবে না, সেজন্য আমরা এটাকে শর্ট লিঙ্কটা নেব। শর্ট লিঙ্ক নেওয়ার পরে আমরা এটা কন্ট্রোল সি দ্বারা কপি করব। কপি করার পরে আমি আমার কিছু HTML tag আছে আমার কাছে, amazon এর HTML tag করে রাখছি বাই নাওয়ের জন্য। এই যে দেখেন এগুলো আমার HTML tag, তো এগুলো আমি করে রাখছি। এই HTML ট্যাগটা কীভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন লিখে দিয়ে দেবো। তো সেটাকে আমি এখানে দেখেন, এখানে আসার পর আমি HTML এই যে দেখেন HTTP, এই যে এখান থেকে শুরু করে HTTP থেকে শুরু করে এই যে এইটুকু অংশ সিলেক্ট করে আমি এটাকে আমার এই কপি করার লিঙ্কটা এখানে বসাই দিলাম। আবার সেকেন্ড আইটেমে এটা, তারপর এটার মধ্যে দেখেন আমি কি লেখা আছে, এই যে এই জায়গায় দেখেন, আর এই কার্সর অংশের মধ্যে দেখেন বাই নাও amazon, আমি এটা করে রাখছি, এই জন্য আমি এটা শর্টকাট করে রাখছি, চেঞ্জ করা লাগবে না। তারপরে নিচের লিঙ্কে দেখেন এখানেও আমি এই যে এইটুকু অংশের মধ্যে আমার ওই লিঙ্কটা বসাই দেব। বসাই দিয়ে এখানে দেখেন এই যে প্রাইস লিস্ট, এখানে প্রাইস লিস্টটা আমার দেওয়া আছে কত টাকা দাম। তো আমরা এটা দেখে নিই এই ইয়াটার ক্যামেরাটার দাম কত। এই যে দেখেন এটার দাম হয়েছে 449.00। তো চলুন এটা আমরা বসাই দিই, এখানে 449.00 প্রাইসটা তো লিখে দিলাম। লিখে দেওয়ার পর এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে কপি করলাম। তো বন্ধুরা এই লিঙ্কটা, এই HTML কোডগুলা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটা আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে এই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেওয়ার পর আমি এখানে যাব, এই যে উপরে দেখেন এই কলম চিহ্নটার উপর ক্লিক করবো, তারপরে HTML ভিউতে যাব, ভিউতে গিয়ে এই যে এখান থেকে আমি নিচে এন্টার দিয়ে চেপে এখানে লিঙ্কটা দিয়ে দেব। দিয়ে আবার এখানে যাব উপরে, তারপর কম্পোজ ভিউতে যাব, তারপর এখানে এসে দেখেন এই যে দেখেন এখানে কি বলছে, এই যে দেখেন এখানে বাই নাও amazon প্রাইস এত, এটা চলে আসছে। এখন আমি একটা আইটেম, আমি যেহেতু 12টা আইটেম এখানে অ্যাড করব সেই জন্য আমি আপনাদেরকে একটা আইটেম কীভাবে অ্যাড করে সেটা আমি দেখাই দিলাম, বাট আমি বাকিগুলো আমার মতো করে করে নিব, আপনারা করে নেবেন। তো এখন চলুন আমরা সেটাকে কীভাবে আপলোড করবো সেই জন্য দেই। এখানে ডান পাশে এসে দেখেন এই যে লেবেল, লেবেলের মধ্যে আপনারা কি কোন কোন লেবেলে আপনারা এটাকে অ্যাড করবেন সেটা দিয়ে দেবেন। আমি এটাকে নিউজে আমার যেহেতু আগের ওয়েবসাইট আগের সেজন্য আমরা দিয়ে দেবো। তো আমরা লেখার পরে কমা দিবেন, তাইলে পরে আরেকটা সিলেক্ট করতে পারবেন। তারপরে দেবো আমরা বেস্টে, এই দুইটা দিলাম, নিউজ বেস্ট ক্যামেরা। দেওয়ার পরে আমি এটা আর আপাতত এখন আর দিচ্ছি না। তারপরে আমরা এটা যে পাবলিশিং ডেটটা এটা চেঞ্জ করা লাগবে না, আমরা অটোমেটিক যে সেট আপ নিয়ে নিছি অটো, তো এটা আমরা কোনো চেঞ্জ না করলেও কোনো সমস্যা নাই। তা আমরা বিশেষ করে এই পারমালিঙ্কটা SEO এর ক্ষেত্রে 100% কাজ করে। কারণ এই যে আমরা কোনো কিছু সার্চ করলে, যেমন ধরুন এই যে ক্যানন amazon এ আসলাম, লিখে আমি কি করছিলাম, এই যে এটা হচ্ছে পারমালিঙ্ক, এই যে আমার এটা বড়টা এটা হচ্ছে পারমালিঙ্ক।
ঠিক আছে বন্ধুরা, আমি পারমালিঙ্কটা আবার দেখাচ্ছি আপনাদেরকে। আমি লিখলাম এখানে বেস্ট DSLR camera under 50,000। এই যে এটা লিখছি না, এটাই হচ্ছে আমার পারমালিঙ্ক। এই যে বেস্ট DSLR, এটা যখন থাকবে গুগল আপনাকে গুগল সহজে বুঝে নিবে। কেউ যদি সার্চ করে এই লেখাটা লিখে তখন আপনার পেজটা আসার সম্ভাবনা থাকবে, আপনার ওয়েবসাইটটা আসার সম্ভাবনা থাকবে। এই পারমালিঙ্কটা এই জন্য খুব ইম্পর্টেন্ট। দেখেন আমি এখানে দিচ্ছি কি 12+ টাইটেলটা, আমি যেহেতু সেটিং করা আছে সেজন্য সে অটোমেটিক একটা নিয়ে নিছে 12 বেস্ট DSLR camera under এত। আপনারা যদি চান এই জিনিসটা চেঞ্জ করে দিবেন, সেই চেঞ্জ করার জন্য আপনারা এই কাস্টমে ক্লিক করবেন, ক্লিক করে আপনাদের মতো করে এখানে বসায় দিতে পারবেন। আমি আপাতত চাচ্ছি না, আমার যেটা আছে সেটাই আমি চাচ্ছি। তো বন্ধুরা আসলে আমি চেঞ্জ করে নিচ্ছি আপনাদের জন্য। এই যে আমি এটাকে চেঞ্জ করে দিচ্ছি। আমি এখানে কাস্টম পারমালিঙ্কে ক্লিক করে সব এখানে কিন্তু সব ছোটো হাতে দিয়ে দেবেন। এই ফাঁকাগুলোকে আমরা আইফিন চিহ্ন দিয়ে বন্ধ করে দেব, ছোটো হাতের দেবো। আমরা এখানে সব সংখ্যাগুলো ছোটো হাতের দেব। বেস্ট DSLR camera আমি দিচ্ছি। আমি যেহেতু ইন্ডিয়াতে, আমি বিশেষ করে চাচ্ছি এটা যেন ইন্ডিয়াতে সেল হয়, সেজন্য আমি ইন্ডিয়া লাগাই দিলাম। দেওয়ার পর এখানে দেখুন উপরে দেখেন কি চলে আসছে, বেস্ট DSLR camera under 50,000 India. তো বন্ধুরা এটা এই পারমালিঙ্কটা কিন্তু আপনারা পাবলিশ করার আগেই চেঞ্জ করে নেবেন, কারণ পরবর্তীতে আর চেঞ্জ করতে পারবে না। যখন পাবলিশ হয়ে যাবে তখন আর পরে চেঞ্জ করতে পারবে না, সেজন্য পারমালিঙ্কটাকে আগেই চেঞ্জ করে নেবেন। এটা কিন্তু এসইওর ক্ষেত্রে 100% কাজ করে। তো ক্লিক করার পর আমি এটা দেওয়ার পরে আমি এটাকে দিয়ে দিলাম। তারপর আছে লোকেশন, লোকেশনটা আপনি যেই লোকেশনে আছে সেই লোকেশনটা দিয়ে দেবেন। আমি ইউএসএ দিলাম, কারণ আমার এই ওয়েবসাইটে ইউএস সিস্টেমে করা। আমি সার্চ ডেসক্রিপশনটা কি দেবো, এই যে আমি এটাকে এই যে এই অংশটা দিয়ে দিলাম সার্চ ডেসক্রিপশনে। সার্চ ডেসক্রিপশনে এখানে আমি এটাকে এটা দিয়ে দিলাম, দিয়ে এটা দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে অপশন দেখেন, অপশন এখন আপনারা এখান থেকে allow, do not allow show existing, do not allow hidden এটা দিতে পারেন। তো আমি সবসময় অ্যালাউ রাখবো কোনো কমান্ড করার ক্ষেত্রে, কি কেউ কোনো কমান্ড করলে সেটা, যেহেতু আমি চাচ্ছি সবাই কমান্ড করবে সেজন্য অ্যালাউ করে রাখলাম। তারপরে যে কাস্টম রোবট, কাস্টম রোবটটা ডিফল্ট দিয়ে রাখবেন। আপনি যেখানে আপনার এই ওয়েবসাইটে যেভাবে কাস্টম রোবট সেট করে রাখবেন সেটা আপনি ডিফল্ট দিয়ে রাখলে সেটা অটোমেটিক এখানে চলে আসবে। দেওয়ার পরে তারপরে দেখেন এই যে আমাদের ওই পোস্টটা, আমি চাচ্ছি এই পোস্টটা আমি আরেকটু মডিফাই করে নিব, সেজন্য আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে নর্মাল থেকে দেব প্যারাগ্রাফ, এখানে ক্লিক করবো, ক্লিক করার মধ্যে লার্জেস্ট দেব, উপরের এই অংশটাকে সেম করব আমরা, দেখে লার্জেস্ট দিয়ে দেবো, একটু বড় আকারে যেন দেখায় জিনিস লেখাগুলা। তো দেওয়ার পর আমরা এটাকে এখন আপলোড করে দেবো। আমাদের পারমালিঙ্ক সম্পূর্ণ লেভেল টেবল সেট করা শেষ, আমরা বাই নাও বাটন সেট করে দিছি। এখান থেকে আমরা পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পরে যে কনফার্মে ক্লিক করে দেব। তো আমরা দেখেন যে এই যে এখানে এটা চলে আসে। তো চলুন আমার ওয়েবসাইটে সেটা আমি দেখে আসি। এখানে ক্লিক করে আমার ওয়েবসাইটে ঢুকলাম। এই যে দেখেন আমি কি লিখছিলাম, এই যে 12+ ব্যাচ DSLR camera under 50,000। তো এটার ভিতরে দেখি আমরা ক্লিক করলাম, ভিতরে ঢুকি, এই যে দেখেন এটা কিভাবে দেখাচ্ছে আমার ওয়েবসাইটের মধ্যে আর কি। আমার এই ওয়েবসাইটটা সম্পূর্ণ ফ্রি একটা ওয়েবসাইট। এই যে দেখেন এই লেখাগুলো কিভাবে দেখাচ্ছে। তো এই ওয়েবসাইটটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, এই যে দেখেন বাই নাও বাটন, আমরা এখানে যে কোনো একটা লিঙ্কের উপর ক্লিক করলে আমাদেরকে amazon এ নিয়ে যাবে। এই যে দেখেন amazon এ ওই পোস্টের মধ্যে নিয়ে গেছে। তো এই ওয়েবসাইটটা কিভাবে ক্রিয়েট করবেন, থিমসটা কোথায় পাবেন, আপনারা যদি আমাকে সাপোর্ট দেন আমি সম্পূর্ণ ওয়েবসাইটে কীভাবে কাস্টমাইজ করে affiliate মার্কেটিং করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ইনশাল্লাহ আমি আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমার সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।